আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নতুন যুদ্ধের আশঙ্কা, 24 ঘন্টায় তাইওয়ানের দিকে 71 যুদ্ধ বিমান, 7 রণতরী পাঠালো চীন। চীন সীমান্তে রকেট বাহিনী তৈরি করছে ভারত। রাশিয়ার বিমান ঘাঁটিতে আছড়ে পড়ল ইউক্রেনের ড্রোন, নিহত 3। উত্তর কোরিয়ার ড্রোন তাড়া করতে গিয়ে দক্ষিণ কোরিয়ার বিমান বিধ্বস্ত। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। ইসলামাবাদে বিলাসবহুল হোটেলে হামলার শঙ্কা, যুক্তরাষ্ট্রের সতর্ক বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন। নতুন যুদ্ধের আশঙ্কা, 24 ঘন্টায় তাইওয়ানের দিকে 71 যুদ্ধ বিমান, 7 রণতরী পাঠালো চীন। চলমান ইউক্রেন যুদ্ধের মাঝেই এবার চীন তাইওয়ান যুদ্ধের আশঙ্কা। দ্বীপরাষ্ট্র তাইওয়ানের উদ্দেশ্যে 24 ঘন্টায় 71টি যুদ্ধ বিমান ও 7টি যুদ্ধ জাহাজ পাঠিয়েছে চীন। আর এতেই নতুন যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। গত এক বছর ধরেই তাইওয়ান নিয়ে চীনের অবস্থান কঠোর। মার্কিন হস্তক্ষেপে পরিস্থিতি আরো জটিল হয়েছে। এর মধ্যেই বছর শেষে ফের তাইওয়ান সীমান্ত পার করে নিজেদের শক্তি প্রদর্শন করল চীন। জানা গেছে, দ্বীপটির উদ্দেশ্যে বিগত 24 ঘন্টায় 71টি যুদ্ধবিমান এবং 7টি যুদ্ধজাহাজ পাঠিয়েছে চীন। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার বলেছে, শনিবার মার্কিন বার্ষিক প্রতিরক্ষা বিলে তাইওয়ান সম্পর্কিত বিধান পাশ হওয়ার ক্ষোভ প্রকাশ করেছিল চীন। এই কারণে এই আগ্রাসী মনোভাব বলে অভিযোগ তাইওয়ানের। তাইওয়ানের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, রবিবার সকাল 6টা থেকে সোমবার সকাল 6টা পর্যন্ত 47টি চীনা যুদ্ধবিমান তাইওয়ানের আকাশ সীমা লঙ্ঘন করেছে। এই যুদ্ধবিমানের মধ্যে 18টি J-16, 11টি J-1, 6টি Su-30 বিমান ছিল। এছাড়াও আরও চীনা বিমান তাইওয়ানের আশেপাশে ঘুরছে গত 24 ঘন্টায়। তাইওয়ান জানিয়েছে, চীনা যুদ্ধ বিমানের গতিবিধির উপর নজর রাখতে মিসাইল সিস্টেমের ব্যবহার করা হয়। তাছাড়া তাইওয়ানের রণতরীও সজাগ রয়েছে চীনা আগ্রাসী পদক্ষেপের কারণে। উল্লেখ্য, চলতি বছরের আগস্টে মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান ভ্রমণের মাঝে চীনের যুদ্ধ বিমান আনাগোনা ও তৎপরতা তাইওয়ানকে বেশ উদ্বিগ্ন করেছিল। তাইওয়ানের দাবি, এর আগে চীনের সঙ্গে তারা সুসম্পর্ক রেখে এগিয়েছে। তবে শি জিনপিং তৃতীয়বারের মতো চীনের মঞ্চদে বসার ফলে সম্পর্ক আগের মতো টিকিয়ে রাখা সম্ভব নয়। অন্যদিকে শি জিনপিং টানা তৃতীয়বার ক্ষমতায় আসার পর তাইওয়ান নিয়ে পদক্ষেপ নেওয়ার কথা বলেছিল।
চীন সীমান্তে রকেট বাহিনী তৈরি করছে ভারত। চীন সীমান্তে রকেট বাহিনী তৈরি করতে চলছে ভারত। খুব শিগগিরই 120টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আসতে চলেছে ভারতীয় সেনাবাহিনীর হাতে, যা মোতায়েন করা হতে পারে চীন সীমান্তে। সূত্রের খবর, ইতিমধ্যেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই 120টি ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেনার অনুমোদন দিয়ে দিয়েছে। এই প্রথম পূর্ব পরিকল্পিতভাবে ব্যবহারের কথা ভেবে সরকারের তরফে এই পরিমাণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেনার অনুমোদন দেওয়া হলো। এক শীর্ষ স্তরের সরকারি সূত্রের উল্লেখ করে সংবাদ সংস্থা ইন্ডিয়া টুডে জানিয়েছে, ভারতীয় সেনাবাহিনীতে রকেট বাহিনী তৈরির যে পরিকল্পনা ছিল সেটি হঠাৎই গতি পেয়েছে। কেন্দ্রে 120টি প্রলয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেনার অনুমতি দিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি উচ্চ পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এ ব্যাপারে। ভারতের এই অনুমোদন দেওয়ার পরই পুরোদমে শুরু হয়েছে প্রলয় ক্ষেপণাস্ত্র তৈরির কাজ। খুব শিগগিরই সেগুলো সেনাবাহিনীর হাতে পৌঁছাবে এবং ব্যবহার উপযোগী হবে বলে অনুমান করা হয়। উল্লেখ্য, সীমান্তে কৌশলগত রকেট বাহিনী তৈরির পরিকল্পনা করেছিল ভারতের তিন বাহিনীর পরলোকগত প্রধান জেনারেল বিপিন রাওয়াত। ওই পরিকল্পনাকে বাস্তবায়িত করার প্রথম পদক্ষেপ করল কেন্দ্র। দিন কয়েক আগেই ভারতীয় নৌবাহিনীর চিফ অ্যাডমিরাল আর হরি কুমার বলেছিলেন, পরলোকগত জেনারেল রাওয়াত বেশ কিছুদিন ধরেই সীমান্তে রকেট বাহিনী তৈরি করার ব্যাপারে কাজ করেছিলেন। গত ডিসেম্বরে দুটি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষাও করা হয়েছিল, কিন্তু তারপর সম্ভবত জেনারেল রাওয়াতের মৃত্যুর পর সেই কাজ থমকে যায়, যা আবার নতুন করে চালু হলো ভারত চীন সীমান্ত সমস্যার মধ্যে। উল্লেখ্য, প্রলয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর 150 থেকে 500 কিলোমিটার পর্যন্ত দূরের লক্ষ্যে আঘাত করতে পারে। ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্রগুলো নিজের অভিমুখ বদলাতেও পারে। রাশিয়ার বিমান ঘাঁটিতে আছড়ে পড়ল ইউক্রেনের ড্রোন, নিহত 3। রাশিয়ার দক্ষিণ অঞ্চলের একটি বিমান ঘাঁটির ওপর দিয়ে অল্প উচ্চতায় উড়েছিল ইউক্রেনের ড্রোন। সঙ্গে সঙ্গে সেটি ভূপাতিত করে রাশিয়ার বাহিনী। তবে ড্রোনটির ধ্বংসাবশেষ আছড়ে পড়ে নিহত হয় রাশিয়ার নিরাপত্তা বাহিনীর 3 সদস্য। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বরাতে আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। মন্ত্রণালয়ের তথ্য মতে, সোমবার মস্কো সময় দুপুর 1:30টার দিকে ড্রোনটি ভূপাতিত করা হয়। ড্রোনটি সারভোদ অঞ্চলের অ্যাঞ্জেলস বিমান ঘাঁটির উপর দিয়ে অল্প উচ্চতায় উড়েছিল। তবে প্রাণহানি হলেও বিমান ঘাঁটির অন্য কোনো সরঞ্জামের ক্ষয়ক্ষতি হয়নি। সারাভোদ অঞ্চলের এই বিমান ঘাঁটিটি মস্কোর 730 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের ফ্রন্ট লাইন থেকে যা অনেক দূরে। যদিও এ মাসের 5 তারিখে দুবার ঘাঁটিটি ইউক্রেনের ড্রোন হামলার শিকার হয়। বিশ্লেষকরা বলেছেন, জোড়া হামলার ঘটনা মস্কোর সুনামকে যথেষ্ট ধাক্কা দিয়েছে। ঘাঁটির প্রতিরক্ষা কেন ব্যর্থ হয়েছে সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। ইউক্রেন কখনোই রাশিয়ার অভ্যন্তরে হামলার দায় প্রকাশ্যে স্বীকার করেনি, তবে এসব যে রাশিয়ার কৃতকর্মের ফল সেটি বলে আসছে দেশটি। রুশ ইউক্রেন সংঘাতে দুই পক্ষই ড্রোনকে একটি গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে ব্যবহার করে আসছে। রাশিয়ার কাছে ড্রোন সরবরাহের জন্য ইরানকে অভিযুক্ত করে আসছে ইউক্রেন। দেশটির অভিযোগ, রাজধানী কিয়েভ সহ বেসামরিক অবকাঠামোকে লক্ষ্য করে রাশিয়া সেসব ড্রোন মোতায়েন করেছে। রাশিয়া ও ক্রিমিয়ার বিভিন্ন বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে আসছে ইউক্রেন। ক্রিমিয়ার সেভাস্তোপোল ড্রোনকে হামলার লক্ষ্যবস্তু করেছে ভলোদিমির জেলেনস্কির বাহিনী। উত্তর কোরিয়ার ড্রোন তাড়া করতে গিয়ে দক্ষিণ কোরিয়ার বিমান বিধ্বস্ত। দক্ষিণ কোরিয়ার আকাশ সীমায় উত্তর কোরিয়ার ড্রোন অনুপ্রবেশের ঘটনায় কোরীয় দ্বীপে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। একটি দক্ষিণ কোরিয়ার KA-1 attack aircraft আকাশসীমা লঙ্ঘন করা উত্তর কোরিয়ার একটি ড্রোনকে বাধা দেওয়ার সময় বিধ্বস্ত হয়। সিউলের সামরিক বাহিনীর বরাত দিয়ে এ তথ্য জানায় রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, সোমবার উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর ড্রোন আকাশসীমা লঙ্ঘনের পরে দক্ষিণের বিমান বিধ্বস্ত হয়। সিউলে বিধ্বস্ত হওয়া বিমানের দুই পাইলট নিরাপদে বেরিয়ে এসেছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। দক্ষিণের এক কর্মকর্তা জানিয়েছেন, দক্ষিণ কোরিয়ার সীমান্তবর্তী জিওগিডো প্রদেশে অপরিচিত বস্তু অনুপ্রবেশ শনাক্ত করেছে। এটি একটি মানববিহীন আকাশযান বলে সন্দেহ করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর দাবি, একটি ড্রোন দুই দেশের সামরিক সীমান্ত অতিক্রম করেছে। পরে এটি গিপলো গাঙ্গোয়া দ্বীপ এবং পাজু এলাকার উপর দিয়ে উড়ে যায়। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম নিউজ অন জানিয়েছেন, ড্রোন খুব কম উচ্চতায় উড়েছিল, এমনকি তাদের খালি চোখেও দেখা গেছে। আর এর মধ্যে একটি ড্রোন কিছু সময়ের জন্য সিউলের আকাশ সীমায় প্রবেশ করে। আকাশসীমা লঙ্ঘনের পর দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে ফাইটার জেট, হেলিকপ্টার এবং অন্যান্য সামরিক বিমান উড়ায়। তবে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফের একজন কর্মকর্তা বলেন, উত্তর কোরিয়ার আটক করা ড্রোনটিকে কোনো অস্ত্র ছিল না তা স্পষ্ট নয়। নিজেদের আকাশসীমায় উত্তর কোরিয়ার ড্রোন অনুপ্রবেশ শনাক্ত করার পর দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এলাকা ছেড়ে যাওয়ার জন্য বেশ কয়েকটি আদেশ জারি করে এবং সতর্ককরণ গুলি চালায়। এ ঘটনায় দক্ষিণ কোরিয়ার যে বিমানগুলো মোতায়েন করেছে তার মধ্যে একটি KA-16 light attack fighter ছিল। বিমানটি অজানা কারণে সিউলের পূর্বে হোয়েনসেং কাউন্টে বিধ্বস্ত হয়। দক্ষিণ কোরিয়ার বিমান বাহিনী জানিয়েছে, বিমানটি একটি বেসামরিক ভবনে বিধ্বস্ত হয়, তবে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি।
ইসলামাবাদে বিলাসবহুল হোটেলে হামলার শঙ্কা, যুক্তরাষ্ট্রের সতর্কবার্তা। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আত্মঘাতী বোমা বিস্ফোরণের ঘটনায় দেশটির একটি হোটেলে মার্কিনীদের উপর হামলা হতে পারে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। ইসলামাবাদে আত্মঘাতী বিস্ফোরণের পর 2 দিনের উচ্চ সতর্কতা জারি করেছে পাকিস্তান সরকার। পাকিস্তান এক নিরাপত্তা সতর্কতা মার্কিন দূতাবাস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সরকার তথ্য পেয়েছে যে অজ্ঞাত ব্যক্তিরা ছুটির সময় ইসলামাবাদের ম্যারিয়েট হোটেলে আমেরিকানদের উপর হামলার পরিকল্পনা করছে। বড়দিনের ছুটিতে পাকিস্তানে থাকা মার্কিন স্টাফদের জনপ্রিয় অথবা তারকামানের হোটেলগুলো যেতে নিষিদ্ধ করেছে কর্তৃপক্ষ। ছুটিতে ইসলামাবাদে অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে বিরত থাকতে সব কর্মীর প্রতি আহ্বান জানায় মার্কিন মিশন। গত শুক্রবার ইসলামাবাদে আবাসিক এলাকায় আত্মঘাতী বোমা বিস্ফোরণে এক পুলিশ কর্মকর্তা সহ 10 জন আহত। ইসলামাবাদে I-10-4 এলাকায় শুক্রবার সকাল 10টা 15 মিনিটে এক ব্যক্তি ও নারী গাড়িতে করে আসে। সন্দেহজনক হওয়ায় গাড়িটি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশির সময় ওই ব্যক্তি গাড়ির মধ্যে ঢুকে, এরপরে আত্মঘাতী বিস্ফোরণ ঘটান। পাকিস্তানি তালেবান, যারা আফগানিস্তানের শাসকদের থেকে আলাদা কিন্তু মিত্র, তারা হামলার দায় স্বীকার করে।